প্রথম কাজ হবে তোমাদের পড়াশোনা আমি তোমাদেরকে চারটি পরামর্শ দিয়ে কথা শেষ করব। তোমরা যারা এখানে আছো তোমাদের চিন্তাভাবনা একটু ছোটো চিন্তাভাবনা করো সময়। কারণ তোমরা এলাকা কেন্দ্রিক চিন্তা করো বলো যে ম্যান ইজ প্রোডাক্ট অফ ওর ইনভারনমেন্ট মানুষ তার পরিবেশের সৃষ্টি মানুষের এই পনেরো কিলোমিটারের মধ্যে গণ্ডির পনেরো কিলোমিটারের মধ্যে যতটুকু আছে এই পনেরো কিলোমিটারের মধ্যে যা কিছু ঘটে মানুষ এটা নিয়ে চিন্তা করে এর বাইরে চিন্তা করতে পারে না এর বাইরে চিন্তা করতে পারে না কিন্তু তোমাকে স্বপ্ন দেখতে হবে অনেক বড় তোমাকে স্বপ্ন দেখতে হবে অনেক বড় একবার একটা বাবার ছেলে চিড়িয়াখানা গেল চিড়িয়াখানা গিয়ে দেখে বাবা দেখে বা ছেলে দেখে বাবা ছেলে দেখে ছোট ছোট হাতি তার পায়ে চিকন শিকল লাগানো আছে আর বড় হাতি তার পায়ে চিকন শিকল লাগানো আছে ছোট ছোটো হাতি শিকলটা ছেড়ার চেষ্টা করছে আর বড় হাতি হয়ে দাঁড়িয়ে আছে তো ছেলে বাবাকে বলল বাবা এই যে ছোট হাতি বড় হাতি যে শিকলটা লাগানো আছে ওরা তো টান দিলে শিকলটা ছেড়ে যায় ওরা টানছে না কেন তো বাবা বলে ঠিক আছে ক্যাটের কে একটু জিজ্ঞেস করি পরে ক্যাটের জিজ্ঞেস করা হয় আচ্ছা বলো তো এরা তো টান দিলে এটা ছিঁড়ে দেয় টানছে না কেন তখন কেটেকার বললো এরা যখন ছোট ছিল এই ছোট হাতির মতো ছিল এরা এটাকে টানা টেনে ছেড়ার চেষ্টা করেছে তখন তারা পারে নাই তাদের মাথার মধ্যে সেট হয়ে আছে তখন যেহেতু পারেনি আমার দ্বারা আর পারা সম্ভব না তোমাদের মাথার মধ্যে সেট হয়ে আছে তোমার ভাই চেষ্টা করেছে তোমার বোন চেষ্টা করেছে তোমার কাকা চেষ্টা করেছে তোমার চাচা চেষ্টা করেছে তারা পারে নাই তারা মেডিকেলে ভর্তি হতে পারে নাই তারা দিনে হাজির পারে নাই তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে পারে নাই তারা রংপুর মেডিকেলে পড়তে পারে নাই সুতরাং তুমিও পারবা না এ মাথার মধ্যে সেট হয়ে আছে সেটাকে ছিটতে হবে সেটাকে ছিটতে হবে সব মনে রাখবা মানুষের আয়তন স্বপ্নের আয়তন যত বড় মানুষ তত বড় তোমার স্বপ্নের আয়তন যত বড় তুমি তত বড় মানুষের প্রত্যেকেই নাবিল ভাই বলতে পারবে যে প্রত্যেকের ব্রেনের সমান ক্যাপাসিটি আছে কিন্তু শুধুমাত্র চিন্তার ভিন্নতার কারণে এক একেকজন একে কেউ ওয়ারেন্ট বাফেট হয় আর কেউ রিক্সা চালক হয় শুধু পার্থক্য যে চিন্তার পার্থক্যের কারণে চিন্তার পার্থক্যের কারণে এজন্য তোমাকে স্বপ্ন দেখতে হবে বড় তোমরা বারাক ওবামার নাম শুনেছ না বারাক ওবামা তিনি আমেরিকায় তার বাবা ছিলেন আফ্রিকান মা ছিল আমেরিকান তো পরে বাবার সাথে মায়ের প্রেম হয়ে তারা বিয়ে করে বিয়ে করার পর বাচ্চা বারাক ওবামা হয় বারাক ওবামার মা জানতে পারে যে বারাক ওবামা হোসাইন যিনি বাবা ছিলেন হোসাইন ওবামা তার একটা ওয়াইফ আছে আফ্রিকায় এই জন্য উনি ওনাকে ডিভোর্স দিয়ে দেন পরে একটা ইন্দোনেশিয়ান ছেলেকে বিয়ে করেন ছেলেকে বিয়ে করে সন্তান সহ ইন্দোনেশিয়া চলে যায় জাকার্তা আমার যাওয়ার সুযোগ হয়েছে একটা স্কুলে একটা মিশনারি স্কুলে ভর্তি হয় সেই স্কুলে অনেক বড় করে আছে আমি আমি যাওয়ার সুযোগ হয়েছে রিসেন্টলি বারাক ছবি বারাকবাম স্কুলে স্কুলের শিক্ষক তাকে বলেছে আচ্ছা তোমরা প্রত্যেকে কি হতে চাও একটু লেখো তো ওবামা জিজ্ঞেস করতে স্যারকে আচ্ছা ম্যাডাম এই দেশের সবচেয়ে বড় মানুষকে বলেছে আমাদের প্রেসিডেন্ট সবচেয়ে বড় তো সে চিন্তা করলো আমি যদি আমেরিকার নাগরিক তো সুতরাং আমাকে আমেরিকার প্রেসিডেন্ট হতে হবে বড়টা লিখতে হবে সেই লিখতে আই ওয়ান্ট টু বি এ প্রেসিডেন্ট অফ আমেরিকা আমি আমেরিকার প্রেসিডেন্ট হতে চাই সেই বারাক ওবামার চিন্তার প্রসারতার কারণে সে বারাক ওবামা পরবর্তীতে কি হয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট হয়েছেন তো সুতরাং সে চিন্তার প্রসারতা বাড়াইতে হবে এখানে যারা শিক্ষার্থী আছো এখানে যারা শিক্ষার্থী আছে সবাই একটু দাঁড়াও শিক্ষার্থী যারা আছো তারাও সকল শিক্ষার্থী দাঁড়াও বুকে হাত দাও বুকে হাত দাও অভিভাবক না শিক্ষার্থীরা আমি তোমাদেরকে তোমরা চোখ বন্ধ করবা বন্ধ করে তোমরা পাঁচ সেকেন্ড চিন্তা চিন্তা করে বলবা যে আমি এটা হতে চাই তোমাদেরকে আমি বলি তোমার বাবা বলেছে তোমাকে ডাক্তার হইতে হবে না তোমার মা বলেছে যে তোমাকে আইনজীবী হইতে হবে না তোমার মনে কি চায় হারবার ইউনিভার্সিটি এটা গবেষণা হয়েছে তারা প্রায় পনেরোশো জন নিয়ে এটা গবেষণা করেছে তারা পনেরোশো জনকে জিজ্ঞেস করেছে আপনি যে চাকরি করেন কিসের জন্য করেন ভালো লাগে এই জন্য করেন নাকি বেতনের জন্য করেন তেরোশো জন বলেছে বেতনের জন্য করি দুশো জন বলেছে ভালো লাগে তাই করি পরবর্তী দেখা গিয়েছে তিরিশ বছর পর সফলতা উনি দেখেছেন যে দুশো জন বলেছে আমি ভালো লাগে আমি করি তারা এক একটা কোম্পানি এমডি প্রদান হয়েছেন আর যারা বলেছে বেতনের জন্য তারা একটা থেকে দুইটা প্রমোশন পেয়েছেন তার মানে তুমি যদি যেটা ভালো লাগে জাপানে একটা বই আছে লারা হারবে লিখেছেন কাইজান সে কাইজানে একটা গুণ বলেছে ইকি গাই ইকি গাই মানে ইউ ডু হোয়াট ইউ ক্যান ডু দ্য বেস্ট তুমি করো যেটা তুমি ভালো পারো তোমরা এখানে যারা আছো কেউ যদি ভালো ক্রিকেট খেলতে পারো তুমি মনে মনে বলবো আমি ক্রিকেটার হতে চাই ভালো ফুটবল খেলতে পারো তুমি মনে মনে বলবো আমি ফুটবলার হতে চাই তুমি যদি ভালো কথা বলতে পারো তোমার চিন্তা হচ্ছে তুমি আইনজীবী হবা তাহলে মনে মনে বলবো যে আমি আইনজীবী হতে চাই যেটা তোমার ভালো লাগে যেটা করতে তোমার ভালো লাগে তুমি সেটাই বলবা চোখ বন্ধ করো বন্ধ করেছ বুকে হাত দাও পাঁচ সেকেন্ড চিন্তা করো ওয়ান টু থ্রি ফোর ফাইভ চোখ খোলো একটা ছেলে লাউডলি বলবা আমাকে সামনে আছে বলো তুমি কি হতে চাইছো বলো ইউ হ্যাঁ বলো লাউডলি বলো আমাকে বলো আমাকে বলো আমি বলবো ওদেরকে বলো ব্যবসায়ী হতে চাও ওর জন্য জোরে ব্যবসায়ী আমাদেরকে হইতে হবে ইসলামের আষাঢ় মোবাসারা যে দশজন জান্নাতের সুসংবাদ পেয়েছেন তারা প্রত্যেকেই তাদের মধ্যে আটজনেই ব্যবসায়ী ছিলেন আর আমরা শুধু চাকরির পিছনে দৌড়াই ওয়ারেন বাফেট বলেছে চাকরি যে বেতনটা দেওয়া হয় বেতনটা হচ্ছে মানুষকে স্বপ্ন ধ্বংস করার জন্য এই বেতন দেওয়া হয় স্বপ্ন দেখতে একটা একটা বানরকে যদি বলা হয় একটা কলা নিয়ে আর একশো ডলার একটা নোট নিয়ে বানর এ কলাটি গ্রহণ করে বানর জানে না একশো ডলার দিয়ে শত শত কলা কিনে সম্ভব তাই আমি যুব সমাজকে বলা যদি চাকরি করবা নাকি ব্যবসা করবা যুব সমাজ চাকরিটা গ্রহণ করে নেয় যুব সমাজ জানে না ব্যবসা দিয়ে শত শত মানুষকে চাকরি দেওয়া সম্ভব এজন্য জন্য ধনী হইতে হবে ধনী হইতে হবে আল্লাহ রসুল বলছেন কাজ আল ফাকরুয়াল কোফরান দারিদ্রতা আমাদেরকে কাফেরের দিকে ধাবিত করে তো সুতরাং আনিসুর রহমান হবা না দেনিসুর রহমান হবা পারবা তো ইনশাল্লাহ কি হবা দেনিসুর রহমান নট আনিসুর রহমান পারবা তো ব্যবসায়ী হবে একটা মেয়ে বলো কি হতে চাও একজন মেয়ে বলো ি বলো কি তোমার কথা যদি না আসে তাহলে অনেক দেশে পর্দা করে পুলিশ অফিসার হওয়া যায় ইনশাল্লাহ আমার এমন একটি বাংলাদেশ তৈরি করবো যে বাংলাদেশে পর্দা করেই পুলিশ অফিসার হওয়া সম্ভব সে বাংলাদেশ তৈরি করার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি আমাদের মা বোনের সম্মান অনেক বেশি তাদেরকে আমরা তাদের যে সম্মান তাদের যে যোগ্যতা সে যোগ্যতা এবং সম্মানের আলোকে তাদেরকে সম্মানিত করা হবে আল্লাহ রাসুলকে বলেছে আল্লাহ আল্লাহ এবং তার রাসুলের পরে কাকে বেশি সম্মান করবে আল্লাহ রাসুল বলছে মাকে করো আবার বলো তারপরে কাকে তারপরে মা তারপরে কে তারপরে মা চতুর্থ চতুর্থবার বলেছেন বাবার কথা তো সুতরাং আমাদের বোন মাদেরকে আমরা সম্মান দিতে জানি আই রেসপেক্ট টু ইউ টু ইউ ডিসিশন তুমি পুলিশ অফিসার হতে চাও এবার তোমরা যারা চোখ আবার চোখ বন্ধ করো এবার পাঁচ সেকেন্ড চিন্তা করবা আমি যেহেতু ব্যবসায়ী হতে চাই সুতরাং আমি অমুক জায়গায় পড়াশোনা করব। অথবা আমি অমুক কাজটা এখন থেকে করব। আমি পুলিশ অফিসারের হতে চাই আমি হাজি দানেশে পড়বো নাহলে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বো বা আমি রংপুর রোকেয়া বিশ্ববিদ্যালয়ে পড়ব আমি ডাক্তার হতে চাই আমি অমুক মেডিকেলে পড়ব চোখ বন্ধ করো পাঁচ সেকেন্ড চিন্তা করো ওয়ান টু থ্রি ফোর ফাইভ চোখ খোলো এখান থেকে একজন বলো একজন সামনেজন জন একটা সামনের দিকে আসো বলো তুমি প্রথমে কি স্বপ্ন দেখেছিলা জোরে বলো জোরে বলো বিসিএস ক্যাডার এরপরে তুমি কি স্বপ্ন দেখেছো কোথায় পড়বা তুমি ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়ো গুড ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে এ গতবার বিসিএসএ পরাষ্ট্রকে তার থার্ড হয়েছে হতাশ হওয়ার কিছু নেই ঠিক আছে ওকে বসো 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 আজকে যেটা তুমি চোখ বন্ধ করে চিন্তা করেছ একটা কাগজের মধ্যে লিখবা এবং তুমি যেখানে ভর্তি হতে চাও সেটাও কাগজের মধ্যে লিখবা যে টেবিলে তুমি বসো যে টেবিলে তুমি পড়ো সে টেবিলের উপরে বড় করে লিখে রাখবা প্রতিদিন পড়তে গিয়ে উঠতে গিয়ে ঘুম থেকে উঠার পর তুমি শুধু এটা দিয়ে তাকাবা পারবা তো ইনশাল্লাহ পারবা তো ইনশাল্লাহ ছেলেরা মানি ব্যাগে যেখানে তোমার ছবি রাখো সেখানে ছবি রাখবা না সেখানে রাখবা হচ্ছে তোমার স্বপ্নটা রাখবা যে আমি ডাক্তার হতে চাই আমি ঢাকা মেডিকেলে ভর্তি হতে চাই আমি ডাক্তার হতে চাই আমি আমি রংপুর মেডিকেলে ভর্তি হতে চাই পারবা তো ইনশাল্লাহ তো সুতরাং মানুষ তার স্বপ্নের মতো বড়